নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের আসামে চক্রবর্তী বাড়ির বিপত্তারিণী পুজোর অলৌকিক কাহিনী সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। ভিডিও তথ্যটি আমার একজন সাবস্ক্রাইবার Om Bhattacharjee আমাকে প্রদান করেছেন। তথ্যটি তার দিদার বাড়ির মা বিপত্তারিণী পুজো সম্পর্কিত তথ্যাবলী। তথ্যটি আমাদের সকলের সাথে শেয়ার করার জন্য Om Bhattacharjee কে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। তার দিদার বাড়ি আসামের কোকরাঝাড় জেলায় অবস্থিত। তার দিদার বাড়ির মা বিপত্তারিণী পুজো হয়ে আসছে প্রায় পঞ্চাশ বছর হলো। এই বছর এই পুজো একান্ন বছরে পদার্পণ করলো। এখানে মা বিপত্তারিণী খুবই জাগ্রত। প্রতি বছর আষাঢ় মাসের রথের পরে যে শেষ মঙ্গলবার বা শনিবার পরে সেই দিন মা বিপত্তারিণী পুজো অনুষ্ঠিত হয়। এই পুজো চক্রবর্তী পরিবারের বিপত্তারিণী পুজো নামে পরিচিত। এই পুজো তার দিদুন মাধুরী চক্রবর্তী শুরু করেন। সারা বছর অনেক অলৌকিক ঘটনা ঘটে। প্রতি রাতের বেলায় ঠাকুর ঘর থেকে নুপুরের আওয়াজ শোনা যায়। আর অনেকবার তার দিদা আর দাদু মাকে নিজেই সারা বাড়ি হাঁটাচলা করতে দেখেছেন। মা লাল রঙের শাড়ি পরে আর সারা গায়ে ভর্তি গয়না পরে ঠাকুর ঘরে দেখতে পেয়েছিলেন তার দিদুন। তাদের বাড়িতে মাকে রাজভোগ দেওয়া হয়। এই ভোগে থাকে খিচুড়ি, পায়েস, লুচি, পাঁচ রকমের ভাজা, পোলাও, লাবড়া, পাঁচ রকমের মিষ্টি আর চাটনি। পুজোর দিন অনেকে পাশের জায়গাগুলি থেকে বহু মানুষ এসে মাকে পুজো দিয়ে যান। তাদের মানত মা পূরণ করেন প্রতি বছর। এক অলৌকিক ঘটনা হলো, তার দিদার বাড়িতে অনেক সুপুরি গাছ আছে, তাই প্রতি বছর সুপুরি পাড়ার জন্য লোক আনা হয়। তো একবার এক বছর কুড়ি ছেলে ওঠে সুপুরি পাড়তে। তখন বা তখন বাজে দুপুর বারোটা। কোনো ঝড় নেই, বৃষ্টি নেই, ধুম করে বড় সুপুরি গাছটা ভেঙে পড়ে যায় আর তার সাথে সেই গাছে ওঠা ছেলেটাও পড়ে যায় নিচে। এত ওপর থেকে পড়ার পর তার আর বাঁচার কোনো নিশ্চয়তা ছিল না, সে আধমরা হয়ে গিয়েছিল। তখন তার দিদা মা বিপত্তারিণীকে মন ভরে ডাকতে থাকে আর ছেলেটাকে বাঁচানোর জন্য প্রার্থনা করেন। তখনই মায়ের কৃপায় হঠাৎই ছেলেটা নাড়াচাড়া শুরু করতে লাগে। তাকে তখনই হসপিটালে নিয়ে যাওয়া হয়। তখন ডাক্তার বলেন, ওর তো কিছুই হয়নি। তখন সবাই অবাক হয়, কারণ ছেলেটা অত লম্বা সুপুরি গাছ থেকে পড়েছে। ছেলেটা হাত পা ভাঙা তো দূরের কথা, এক ফোঁটা রক্ত বেরোনি। আর তখন থেকেই মায়ের লীলা চারিদিক ছড়িয়ে পড়ে। আজও মা তাদের বাড়িতে অধিষ্ঠান করছে আর ভক্তদের বিপদ থেকে রক্ষা করে আসছেন। জয় মা বিপত্তারিণী দুর্গা। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও তো পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।